ড্রেজিং না করায় ডিভিসির জল ধারণ ক্ষমতা কমেছে। কোনো বেসরকারি সংস্থার কাছে ডিভিসিকে বিক্রি করে দেওয়ার পরিকল্পনা চলছে। বাঁকুড়ার বড়জোড়ায় চাঞ্চল্যকর অভিযোগ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর সহ রাজ্যের বিভিন্ন জায়গায় বন্যা পরিস্থিতি, যার কবলে বহু মানুষ। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে দক্ষিণবঙ্গের কয়েকটি জেলা। এর ওপর ডিভিসির ছাড়া জলে পরিস্থিতি আরও ঘোরালো। দুর্গত এলাকা পরিদর্শনে গিয়ে ডিভিসির জল ছাড়া নিয়ে তোপ দেগেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই পরিস্থিতিকে ম্যানমেড বলে আখ্যাও দিয়েছিলেন। সোমবার বর্ধমানে প্রশাসনিক বৈঠক করেন মমতা। এরপর পৌঁছন দুর্গাপুর ব্যারাজে, যান বড়জোড়া ত্রাণ শিবিরেও। সেখান থেকে চাঞ্চল্যকর অভিযোগ করেন মুখ্যমন্ত্রী। তাঁর দাবি, ডিভিসির বেসরকারীকরণের পরিকল্পনা করছে কেন্দ্রীয় সরকার।
डीवीसी को बोलने के लिए डीवीसी कुछ काम नहीं करता, डीवीसी पानी ड्रेजिंग नहीं करता। पहले उसका जो कैपेसिटी था 4 लाख क्यूसेक मेट्रिक टन रखने के लिए, अभी वो 20% में चलाया। वो अभी बेचने का कोशिश कर रहा है कोई प्राइवेट सेक्टर को। ऐसा ही चल रहा है। ईसीएल बंद हो गया एक कि वो प्राइवेट को दे रहा है। सब जगह में यही काम ये लोग कर रहा है।
মুখ্যমন্ত্রী তার নিজের তৈরি বাঁধগুলো যে এক বছরের মধ্যে জলে মিশে গেল, সেটা নিয়ে উনি আগে মানুষকে জবাব দিন। এ ধরনের অবাস্তব অবান্তর প্রশ্ন টেনে এনে তার সার্বিক ব্যর্থতা এবং মানুষের ক্রমবর্ধমান জনরোষকে তিনি স্তিমিত করে দিতে পারবেন না।
মমতা জানিয়েছেন, ডিভিসিতে থাকা রাজ্যের দুই প্রতিনিধি পদত্যাগ করেছেন। পাশাপাশি তার অভিযোগ, বাংলার সঙ্গে বঞ্চনা করা হচ্ছে, তা তিনি মানবেন না বলেও হুঁশিয়ারি দিয়েছেন। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিনি। পরিস্থিতি সামাল দিতে জেলা প্রশাসনকে সব রকম বন্দোবস্ত করার নির্দেশও দিয়েছেন। এদিন বর্ধমানে প্রশাসনিক বৈঠক তাঁর ছিল। সেখান থেকেও ডিভিসিকে আরও এক দফা তোপ দাগেন। পাশাপাশি বার্তা দেন কৃষকদেরও। রাজ্যের যে সমস্ত জেলা শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত, সেখানকার কৃষকদের শস্য বীমার ব্যবস্থা করার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী।
যে জেলাগুলো শস্য ভাণ্ডার, যাদের শস্য নষ্ট হয়েছে, যাদের জলে ধানের জমি প্লাবিত হয়েছে, তাদের জমিগুলোকে মেপে তারা যাতে শস্য বিমার টাকা পায়, চাষি ভাইদের বোনেদের আমি চিন্তা করতে বারণ করব। কারণ আমরা বিনা পয়সায় শস্য বিমার টাকা প্রতি বছরই চাষিদের দিয়ে থাকি।
রাজ্যে বন্যা পরিস্থিতি নিয়ে ডিভিসি ও কেন্দ্রকে লাগাতার আক্রমণ শানাচ্ছেন মুখ্যমন্ত্রী। এদিন বেসরকারীকরণের কথা তুলে সেই আক্রমণ আরও ধারালো করলেন। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.